আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। ভালোবাসার স্মৃতিগুলো, ভালোবাসার স্মৃতিগুলো নিমনে মুরেতে রাখা, সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। ভালোবাসার স্মৃতিগুলো, ভালোবাসার স্মৃতিগুলো মুরেতে রাখা, সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। ভুলিতে পারি না তোমায় জীবন যতদিন, আমায় ভালোবাসা তুমি কইরা গেছো ঋণ। ভুলিতে পারি না তোমায় জীবন যতদিন, আমায় ভালোবাসা তুমি কইরা গেছো ঋণ। অ্যাক্সিডেন্টে মারা গেছো, অ্যাক্সিডেন্টে মারা গেছো, হইল না আর দেখা। সব স্মৃতি, সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। মা বাবা দিল বিয়া, হইল রে সংসার। শিশু থেকে ভালোবাসা তোমার আর আমার, বন্ধু তোমার আর আমার। মা বাবা দিল বিয়া, হইল রে সংসার। শিশু থেকে ভালোবাসা তোমার আর আমার, বন্ধু তোমার আর আমার। কবি জয়নাল বলে জেগে ওঠে, জয়নাল বলে জেগে ওঠে, ব্যথা চেপে রাখা। সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা। ভালোবাসার স্মৃতিগুলো, ভালোবাসার স্মৃতিগুলো নেমুরেতে রাখা।
সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা, সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা, সব স্মৃতি দেখি বন্ধু যখন থাকি একা একা।